তুই আইলের কোন কি তুই না খাবাই ভাত খাওয়া যাবে ওরা হাজি খাবার তো সহজ না রে হারাম দাদা, হাজি মানুষের ম্যাশিং বড় ম্যাশিং ম্যাশিং।
না, তোকে এটি খাবা দিনুনি।
দেখছেন মাদাব্বর সাহেব, এই ভরা মজলিসে আমাকে যে মারিছে, এ কথা শিকার খায়, এই বিচার আপনি করা দয়াই লাগবে।
আপনি না চুদাতে পারলে আমি হাইকোর্টে যাব, তাও এর সুষ্ঠু বিচার আমার চাই চাই চাই।
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
শালা বিলে গরু আর গাঁড়িয়া ছাড়া কিছু নাই। বডি বার করে আনু, এক আধ দুটা মেয়ে থাকবে, খালি আইল পাইটেই যাবো পাইটেই যাবো। শালা গফুর হাজু এখন আসি, এই সুযোগে যায় জমি এড়িয়ে দেখলে বাড়ায় দি। ও সুদাইলো আলে কি রাতে কেউ কিছু করিছে নাকি? এত শক্ত হচ্ছে কেন? কুদাল দা খুব মারতে তা কুদাল উঠতে চলে আসতে। দেখো তুমি মাগিক বলেছি ভালো কুদাল দিতে, আর দিছে গোতুলা কুদাল, এটা কাম করা যাবে? হুম, মাগিক আজকে বাইর যায় উজু করবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
সুধীর ভাই চাচা, আল্লাহ ঠেলা করুছু কি?
আইল ঠেলেছি মানে আইল তোর বাপ ঠেলেছে। এই গেটে আমার আইল এ পর্যন্ত ছিল, এ পর্যন্ত এ পর্যন্ত তোর বাপ ঠেলে লেগে গেছে কোনটে? আইল আমি এক বছরের মধ্যে উঠিয়ে যাবো।
তুই আইল ঠেলবো? আমার বাপ হাজ আছে তুই কি হচ্ছে? আমার আব্বাকে তুই থাবালিবো আজকে।
জালি আই, আমিও দেখা নিব।
থাক আসিতে বাপে গেলে আসিতে থাকে।
আল কি বেশি পাটে ফেলা দিল নাকি? না, আমি সর্দার বংশের লোক, এক না আমি পাইতেই পারি।
আব্বা আব্বা,
কি হয়েছে বাপ?
ওই কথা শুনেন না আব্বা, ওই আদালি সর্দার ভিড় আইল ঠেলা করেছে কি? না থাবাইয়া ভাত খা যাবে? চলেন তো দুই বাপ বেটা মিলে থাবাবো।
তোবা তোবা বাপজান, আমি একটা হাজি মানুষ, ওসব ঠাবা ঠাবের ভিতরে আমি নাই। যেহেতু জমির বাবার, তাহলে চল কি করা যায় দেখি।
অত দেখা দেখির সময় নাই, তাড়াতাড়ি চলেন, জমি অর্ধেক লিয়ে নিল।
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি চলেন আব্বা, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি।
কে রে বাদালি ছাল বালেলা কি বলিচ্ছে? আর লাগে তুই? আমি হাজি মানুষ, ঠাবা ঠাবির ভিতর নাই। তুই আইলের কোন কি? তুই না ঠাবাই ভাত খাওয়া যাবে? তুই ঠাবাই আকাশে সকাল কাল লাড়ি খাবো আমি।
আমিও ঠাবাতে পারি, কিন্তু হাজি ঠাবাই আমার দুজকে যাওয়ার ইচ্ছা নাই, না তোকে এটি ঠাবা দিনুনি।
ওরা হাজি ঠাবানো তো সহজ না রে হারাম দাদা, হাজি মানুষের মেশিং বড়, মেশিং মেশিং।
হেই, তুই মেশিন বড় দেখি আছিস, তুই মেশিন থেকে পানি খাবো? তুই জানিস আদালি সর্দারের বংশ গোটা গ্রামের মধ্যে সবথেকে বড়, তোর মতো দশ বারোটা হাজি সুর থেকে ঠাবা ঠাবা বড় হচ্ছে জানিস?
বস সুদাইলো হাজি বলে তো গণিত না রে বেটা, তুই একটা কিছু কর।
বেশি বেটা বেটা করিস না, আমার বেটা আলে হাজি গাজি কিছু দেখবে আনি, সবাই একেবারে আলে ফেলে লেভেল করে ঠাবাবি নি।
তুইও অত বেটা বেটা সুদাস না, তুই খাস বেশি হাগিস কম, এখানে তোর পেট আছে ককটেল বম।
ওরে গফুর, তোর চোদ্দ গোষ্ঠী আসলো পাজি, আর তুই লিজেক দাবি করিস হাজি। আমার আইলটা আসলো ওটি, তুই পাইটা লিয়ে আলছু এটি, আমি এখন দুই বছরের মধ্যে লিয়ে যাবো ওটি।
হেই বাড়া, সকালবেলা ঘুরঘুর ছান্না গেছে দু কাটা মাটি আল পাটতে, পাঁচ কাটা মাটির ঘাস বাসা হয়ে গেল, এখন দু কাটা মাটির আল পাটা হয়নি। ওই যাই আর হেমনির সাথে গল্প করা শুধু, আর মায়ের কাছে বলা শুধাবে নি, আমি এক গেড়ে দিয়ে কাজ করি ওই এক মাসও করতে পারে না, খালি মায়ের কাছে খালি বড় বড় কথা দিয়া।
তুই আইলে এটা কূপ দিয়ে দেখা দিনি আমার সামনে, কূপ মার।
এটা খুব দিচ্ছি, কি করবো? মারবো মারবো, আয় আয় মার, গায়ে ধার দে।
না না, আমি হাজি মানুষ, আমি আগে হাত দিতে পারবো না, তুই আগে হাত দে।
তুই আগে হাত দে দিনি গায়ে।
তুই হাত দিলে কি করবো? হ্যাঁ, তুই আগে হাত দে দেখ, তুই আগে হাত দে দেখ, সারা কাজটা ওই যা দেখ বোমা হালা দেবো।
তুই তুই হাত দে, এই দেখ খালি, দে দেখ খালি, দে দেখ, এই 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 দেখ, কুদাল দে উসু, কুদাল দে উসু, তুই দে দেনি, এই এই দে
তুই খালি হাত দে দেখ, খালি মাথা হালা হালা দেবো। এ বেটা ধতরে আজকে হালা দেবো আজকে হারার বেটা।
দে, ওই ওই মর মর মর, ওই ওই ওই।
আব্বা সরেন তো, ও তো কথা বলার টাইম আছে নাকি? আব্বা আসতে না কেন, কি হলো?
যাবে কেমন করে মোর যে ভাই ধইরা আছে।
ও সুদালো, এত লম্বা তোর বেটা?
আমার বেটার দিকে তোর গাড়ির রস শুকিয়ে গেল নাকি রে?
তোর এই সর্দার গোষ্ঠীর এত লম্বা তো কেউ নাই রে, এটা নিশ্চয় বাইরের বিষ। ও সুদালো, হাজি বলে তো গণিত জানে বেটা, এক সাদা সাদা সাদা।
আসো দেখি, আসো দেখি, আসো দেখি।
তুই ছোট ছেলে, তুই হাজির গায়ে হাত দিলি, তুই খালি আমার বাড়ির ওপরে যাস, তুই দেখা লিব।
বাড়ি হুদে গেলে তুই কি করবি রে? আমার বাবার ধরে দড়ি লাগাই, দড়ি লাগাইস।
এই কথাটা তো খুব খারাপ হয়ে গেল রে বেটা। ফাটা।
ভাই আমার বডি তো চিকন, আমাকে মারাই লাগবে।
হ্যাঁ।
ভাই না মারলে হয় না?
না।
লে মার। Time time please, time please, time please. আমাকে একটু কম মারিস, আমার বাবা একটু বেশি মারিস। কন্টিনিউ।
আব্বা ভালো।
এই হারামজাদা চুপ কর, আমি না ছেড়ে তুই আমাকে লাইসলু শালা। আমি হাজি পূজারে ঠাপা দিনে ওরা হাজি টাজি কিছু মানলো না, ঠাপা দিল। এর বিচার আজকে করাই লাগবি। বেটা উঠে।
একে পুঁতে দিব, গুয়ের দিয়ে না শুনতে পাবো না।
কলা কান দর কি আছে? কি কেন ডাকছেন সেটা বলেন।
এই শুয়োরেরা মাতাব্বরের একটা সালাম দেওয়া লাগে না?
সালাম আলাইকুম মাতাব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। দুপুরে দুটো খেয়েছি, বউ নিয়ে একটু ঘুমাবো। তোমরা সারাদিন ঠাপাঠাপি করবেন, ওগুলার বিচার করতে হবে আমার না? এই কি হয়েছে বলো?
মাদাবর সাহেব, ওই যে দ্বীপের নিচে যে আমার তিন কাটা জমি আছে, চিনেন তো নাকি? এই যে আদালি সর্দার আল পাটতে পাটতে একদম তিন হাত জমি আমার দিকে আগায় না চলে আসছে। আমি হাজি মানুষ, দুটা কথা বলতে গেছি, আমাদের দুই বাবাটাকে একদম ঠাপিয়ে দিল। দেখেন মায়েরা দেখেন কি করেছে আমাকে, দেখেন ঘুষি মারা দেখেন কি করেছে, আর আমার ছেলের হাত দেখেন কি করেছে।
আদালি সর্দার, তুমি কাজটা ঠিক করো নাই। আর তোমার ওই ছেলে, আমার নুনুর বয়সের ছেলে, কি করে একটা হাজি মানুষের গায়ে হাত তোলে?
মাতাব্বর সাহেব, একদিক কারা কথা শুনে বিচার করলে কিন্তু হবে না। আমার ছেলে ওকে মারেনি, আমি একটু পেলে দিয়েছি।
C C C C C, খুব খারাপ করেছো।
এই আমার ছেলেকে বারণ করতে করতে ওর চিকনা ছেলেকে দুটো ঘুষি মেরে দিয়েছে। এটা কি খুব অন্যায় হয়েছে বলুন তো মাতাব্বর সাহেব?
দেখছেন মাদাবর সাহেব, এই ভরা মজলিসে আমাকে যে মারিছে, এ কথা শিকার খায়, এই বিচার আপনার করা দয়া লাগবে।
মাতাব্বর সাহেব, আপনি কি কোনোদিন শুনেছেন এক হাতে তালি বাজে? ওই গোবর হাজি আর তিন কাটা জমি আর আমারও তিন কাটা জমি, আইল কাটতে কাটতে আমারটা করেছে এক কাটা, আর ওটা হচ্ছে পাঁচ কাটা। এই কেন পেলে দিছি। আর ওরা দুই বাপ বেটা যে লাঠি লাগেছিল, আমার বেটা না তো আমাকে পেলে দিল নি।
হাজি সাহেব, আপনি তো ভালোই পাজি, এগুলা করলে তো মানুষ ঠাপাবেই।
মাদাবর সাহেব, এই শহরেরা সবাই মিথ্যা মিথ্যা বলে বলছে, ওরা এই যে আগে আলপাতা শুরু করেছে, আমি দুটা কথা বলতে গেছি, দা আমাকে পেলা দিছে, আমাকে পেলেছে পেলেছে ভালো কথা, দা আমার বেটার হাত ভেঙে দিছে।
না রে, কান মাথা খায়া ফেলা দিল। বাবা, তোমার যারা হাত ভাঙিছে এটা কি সত্য?
একশো একশো সত্য। আমি হাজি বংশের ছেলে বলে রাতে আমি হাত মারি না? আমি মাথা ফাঁকাকে কত করে বললাম যে আমাকে মারিস না মারিস না, যত মারার আমার বাপকে মার, তাও আমার হাতটা ভেঙে দিল।
ওরে হারাম দাদা, তুই তো এটাই চাস নাকি যে আমি মরে যাই সব সম্পত্তি তোর হয়ে দেয়? অত সোজা না।
আরে হাজি সাহেব, মাথা গরম করেন না বাবা, তোমার বিষয়টা আমি দেখছি, দাঁড়াও দাঁড়াও।
অত দেখা দেখি টাইম নাই, আর বিচার আমার চাই। আপনি না চুদাতে পারলে আমি হাইকোর্টে যাব, তাও এর সুষ্ঠু বিচার আমার চাই চাই চাই। আর নয়তো ওই মাথা ফাঁকারে গিটার বাজানো হাত ভেঙে দিন।
মাতাবর সাহেব, আমার কিন্তু সেক্সুয়াল মাইন্ড হট হয়ে যাচ্ছে। আর যাই বলবেন মাদার ফাঁকার বলতে মানা করবেন। যদি মাদার ফাঁকার বলে এক হাত ভেঙে দিই, সাথে আর একটা হাতও ভেঙে দিব।
মাদার ফাঁকার।
আব্বা, আজকে হয়ে যাবে, হয়ে যাবে।
দে পেলে দে।
এই বড়া কে রে বড়া তুই?
আহা, আমি পারি না, আর পারি না।
বেটা মাতাব্বরকে পেলে দিলি।
মাথা বসে মাথা বসে আপনার লাগেনি তো?
ও সুধালো, মাতাব্বর কাছে খুবই ফর্মে আছে।
এ এ ভাই, আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান।